ভাই, অনেক দূর চলা হয়ে গেল, আর চলতে পারছি না। হাই ভাই, ঠিক বলেছ, কিন্তু একটু আরো এগোতে হবে। খিদা খুব বেড়েছে, একটু রেস্ট করতে হবে।
আমার কাছে পাঁচটা রুটি, আমার আছে তিনটা।
আসসালামু আলাইকুম, আমিও কি আপনাদের সাথে খেতে পারি? জি, অবশ্যই।
চলো, সবাই মিলে খেয়ে নেই। এই আট দিরাম আমার খাবারের বদলা।
আমার রুটি বেশি ছিল, আমি বেশি টাকা পাবো না? আমরা সমান খেয়েছি। তুমি আপোষ চাও না তুমি ইনসাফ চাও? তুমি শুধু এক টুকরো দিয়েছে, তোমার সাথী দিয়েছে সাত টুকরো। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, এক টাকাই আমার হোক।